আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন ইউজারদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আসলে প্রথম প্রথম আমি যখন ফেসবুকে কাজ করি, প্রফেশনাল মোড অন করছি, অন করার পরে যখন কাজ করার আগ্রহ নিয়ে কাজ করতেছি যে আমি এখান থেকে কিছু করব, এই উদ্দেশ্যে কাজ করি, তখন আমার কিছু টেনশনে কাজ করতো যে আমি কিছু চিন্তা করতাম যে ভাই আমি কিভাবে ভিডিও বানাবো, আমি কোন টপিক নিয়ে কথা বলবো। একটা দুইটা ভিডিও বানানোর পরে পরে ভিডিও বানানোর কোনো মানে ওয়ে খুঁজে পাই না, ঠিক আছে। তো এই তখন আমি আবার চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আরেকজনের ভিডিওটা, এই লোকের ভিডিওটা তো অনেক ভালো লাগছে, এর কথাগুলো আমার পছন্দ হয়েছে, ঠিক আছে। তো ওনার কথাটা ভালো লাগছে, ওনার কথাটা কিছু কাটছাট করে বা নিজে চিন্তা করছি এই কথাটার সাথে এই কথাটা অ্যাড করা যায়, এটার সাথে এটা ম্যাচিং করে নিজে কিছু ভিডিও বানানো শুরু করছি। তো এখন আপনাদেরকে আমি এরকম সিস্টেমে সেম এই কথাটাই আপনাদেরকে বলবো, নতুন ইউজার যারা আছেন অবশ্যই আপনার অন্যের ভিডিও দেখুন, অন্যের ভিডিও দেখেন, অন্য কি কথাটা বলে সেটা শুনুন, শোনার পরে আপনি সুন্দর মতো ওই ধ্যান ধারণা নিয়ে আপনি কাজ করেন, ঠিক আছে। যেমন আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি, অনেকে লং ভিডিও বানাইতে কি কথা বলবো এটা নিয়ে খুঁজে পায় না, এটা নিয়ে টেনশনে থাকে। অবশ্যই আপনি আমার কথাটাই আপনি আবার কপি করেন, আমার কথাটাই আপনি আবার বলেন আরেকজনকে যে ভাই আপনি কিভাবে ভিডিও বানাবেন, কিভাবে আপনার ভিডিওর কি কথা বলবেন, টপিক খুঁজে পান না, আপনি ওই লোকের ওই লোকের কথাগুলো আপনি শুনেন। আমি যেমন অন্য লোকের কথা শুনি, আপনি আমার কথা শুনেন, আমার কথাটা আপনি কপি করেন, কপি করে আপনি এই কথাটা আগে বুঝেন আমি কি বলছি, এটা নিয়ে আপনি একটা ভিডিও বানাইতে পারেন, ঠিক আছে। আমার কথাটা নিয়েও আপনি একটা ভিডিও বানাইতে পারেন। তো এই জন্য সবাইকে বলবো আরেকজনের ভিডিও দেখবেন, ভিডিওটা কি বলছে, গঠনমূলক কথা পারলে কমেন্ট করবেন, তারপরে ওই ভিডিওটার প্রেক্ষাপটে আপনি আরেকটা ভিডিও বানাইতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই সবাই চিন্তা করবেন না যে কি নিয়ে ভিডিও বানাবো, এটা কোনো কথাই না, ঠিক আছে। ভিডিও বানানোর অভাব নাই, আপনি কি নিয়ে ভিডিও বানানোর এই ধরনের টপিকের কোনো অভাব নাই। আপনি কিছু শিক্ষণীয় কথা বলেন, শিক্ষণীয় কিছু কথা বলেন, যদি আপনার প্রতিভা থাকে আপনি কিছু গান গান, গানের ছোট ছোট কলি গান গায়া আপনি ভিডিও বানান। অনেকে দেখি তো আজকাল মাশাআল্লাহ কিছু হাফেজ আছে, কিছু হুজুর আছে, ওনারা সুন্দর সুন্দর কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে ওনারা দেখা যায় আইডিগুলা ভিউ শেয়ার খুব ভালো আসে। কারণ আমরা সবচেয়ে বেশি আমাদের আসলে আমরা তো মুসলমান ধর্মের মানুষ, আমাদের যেই কোরআন যেভাবে ওনারা উপস্থাপনা করে খুব ভালো লাগে। কারণ পৃথিবীতে একটা জিনিস আছে, আপনি যতবার শুনবেন আপনি তত সওয়াব হবে, ঠিক আছে। এছাড়া অন্য কোনো গ্রন্থ আছে কিনা এটা আমার জানা নাই, কিন্তু এই গ্রন্থটাই যত বেশি শুনবেন তত বেশি আপনার সওয়াব হবে। তো অবশ্যই সবাই এই ধরনের চিন্তা করবো, এই ধরনের কাজ করার চিন্তা করব। অবশ্যই দেখবেন আজ না হয় কাল অবশ্যই আপনার সফলতা আসবেই আসবে।
এই জন্য সবাইকে বলবো আপনি অন্য ভিডিও দেখুন, অন্য ভিডিও কি বলছে সেটা শুনুন, শোনার পরে আপনি ওই ভিডিওটা নিয়ে একটা ভিডিও করেন, দেখবেন আপনি অনেক ভিডিও বানানোর ফন্দা খুঁজে পাবেন, ঠিক আছে? অনেকে ভিডিও বানানোর ফন্দা খুঁজে পায় না। এইভাবে এইভাবে আপনি সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবেন। আরেকজনের ভিডিও দেখবেন, ওনার কথাগুলো আপনি কপি করবেন, শিখবেন, শিখে আপনি আবার একটা ভিডিও করবেন, দেখবেন আপনি কোনো সমস্যাই না, ভিডিও হাজার রকম ভিডিও বানাতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্ত।